স্কুলে বাড়ানো হলো গরমের ছুটি। মুখ্যমন্ত্রীর নির্দেশেই স্কুলে বাড়ছে গরমের ছুটি। ছাব্বিশে জুন পর্যন্ত বাড়ছে গরমের ছুটি।
বাচ্চারা এই গরমের মধ্যে যাতায়াত করে, অনেকের নাক দিয়ে রক্ত পর্যন্ত বেরোচ্ছে। এই গরমের লুটা তারা সহ্য করতে পারছে না, কারণ গরমটা খুব বেশি পড়েছে। আমি চাই গরমের ছুটিটা ফেলে দাও।
প্রবল গরমে অসুস্থ পড়ুয়া, সমাধান ওয়াটার ব্রেক। অর্থাৎ এই যে এত তীব্র গরম, যার জেরে পারদ চচ্চর করে বাড়ছে, সেই গরমে অসুস্থ হয়ে পড়ছে পড়ুয়ারা, সমাধান ওয়াটার ব্রেকের। এর ফলে কি হতে পারে? এই প্রবল গরমে কি ছুটি বাড়বে? সেটাই কিন্তু এখন দেখার বিষয়। সবাই জানো যে এই তীব্র গরমে কিন্তু দুদিন ছুটি দেওয়া হয়েছিল রাজ্যে, যাতে প্রেক্ষাপট বিচার করা যায়। আজই হচ্ছে তার শেষ দিন, অর্থাৎ চোদ্দোই জুন। পনেরোই জুন সরকারিভাবে রবিবার সমস্ত স্কুলেই ছুটি থাকে এবং এরপর ষোলোই জুন সোমবার স্কুল খোলা হচ্ছে। এই দুদিনের ছুটিতে এখনও পর্যন্ত আবহাওয়ার পরিবর্তন হয়নি। তাহলে এই মতো অবস্থায় কি ছুটি পড়বে? অন্যান্য রাজ্যে কিন্তু ভিন্ন ছবি দেখা যাচ্ছে। গরমের জেরে ছুটি বাড়ানো হয়েছে অনেক রাজ্যে, তিরিশে জুন পর্যন্ত ছুটি। আমাদের রাজ্যেও কি ছুটি বাড়ছে? কি সিদ্ধান্ত নেয় আমাদের শিক্ষা দপ্তর, সেটাই দেখার বিষয়। সংবাদ মাধ্যমে গরমের ছুটি সংক্রান্ত কি আপডেট উঠে আসছে, চলো সেটা দেখা যাক। গরমে পশ্চিমবঙ্গে ফের গরমের ছুটি, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের নোটিশ ও নয়া সিদ্ধান্ত। রাজ্য জুড়ে গরমের তীব্রতা নতুন রূপে দেখা দিয়েছে। দিনের পর দিন সূর্যের দাপটে রাজ্যের বিভিন্ন জেলার তাপমাত্রা ছড়িয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেন গরমের প্রকোপ আরও ভয়াবহ হয়ে উঠেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী, বয়স্ক এবং সবচেয়ে বেশি কষ্ট পড়ছে শিশুরা। বিশেষ করে স্কুলগামী ছাত্রছাত্রীদের মধ্যে মাথা ঘোরা, জল শূন্যতা, বমি বমি ভাব, অসুস্থতা বাড়তে শুরু করেছে চরম হারে। এই অসুস্থতা দিন দিন বেড়েই চলছিল। যত গরম বাড়ছে তত অসুস্থতাও বাড়ছে, যার ফলে বিভিন্ন স্কুল থেকে বা অভিভাবক অভিভাবকেরা জানিয়েছিলেন যাতে ছুটি দেওয়া হয়। সেই জন্যই কিন্তু দুদিন ছুটি দেওয়া হয়েছে। প্রেক্ষাপট বিচার করে ছুটি বাড়ানো যায় কিনা সেটাও দেখা হচ্ছে, যা আজই তার লাস্ট দিন। এই গরমের জেরে অনেক জায়গাতেই ছুটি কিন্তু বাড়ানো হয়েছে, যেমন দিল্লি রাজধানী স্কুলগুলি এগারোই মে থেকে তিরিশে জুন পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যেই জুন মাস জুড়ে অর্থাৎ তিরিশে জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। উত্তরপ্রদেশ ও বিহার, উত্তরপ্রদেশে পনেরোই জুন এবং বিহারে একুশে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকছে। রাজস্থান, এখানে সতেরোই মে থেকে তিরিশে জুন পর্যন্ত দীর্ঘ ছুটি দেওয়া হয়েছে। ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে পঁচিশে জুন এবং মধ্যপ্রদেশে পনেরোই জুন পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে। অর্থাৎ বিভিন্ন রাজ্য জুড়ে দেখা যাচ্ছে এই গরমের জেরে যাতে ছোটো ছোটো স্টুডেন্টরা অসুস্থ না হয়ে পড়ে তার জন্য কিন্তু ছুটি বাড়ানো হয়েছে।
আমাদের রাজ্য কিন্তু সেরকম করেনি, মাত্র দুদিন ছুটি দেওয়া হয়েছে সবাইকার অনুরোধে। প্রেক্ষাপট বিচার করে দেখা হবে, যদি দেখা যায় যে ছুটি বাড়ানো দরকার তবেই কিন্তু বাড়ানো হবে। এখন আমরা আশায় আছি যে আমাদের রাজ্য শিক্ষা দপ্তর কী নির্দেশিকা আবার জারি করে, গরমের ছুটি কি আবারও বাড়ছে? দেখো, মূলত যে কারণগুলির জন্য আমাদের রাজ্য শিক্ষা দপ্তর ছুটি দিচ্ছে না, তার প্রথম কারণ হচ্ছে সিলেবাস শেষ করার তাগিদ। অর্থাৎ বিগত কয়েক বছর ধরে করোনা এবং গরমের কারণে ছুটির সংখ্যা বেড়েছে, যার ফলে সিলেবাস শেষ করতে সমস্যা হচ্ছিল। এই বছরে সেই ক্ষতি পুষিয়ে নিতে চাইছে শিক্ষা দপ্তর। সামনেই কিন্তু পরীক্ষা আগত, সেই কারণে যাতে সিলেবাস শেষ করে বাচ্চারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেই দিকে নজর রাখছে, যাতে তাদের পরীক্ষার সিলেবাস শেষ হয়ে গিয়ে ভালো করে পরীক্ষা দিতে পারে। দু নাম্বার কারণ কি, নতুন সেমিস্টার সিস্টেম। উচ্চ মাধ্যমিক স্তরে নতুন সেমিস্টার ব্যবস্থা চালু হওয়ায় সময় মতো সিলেবাস শেষ করাটা একটা বড় চ্যালেঞ্জ। ছুটি বাড়লে এই প্রক্রিয়া আরও পিছিয়ে যেতে পারে। অর্থাৎ নতুন সেমিস্টার সিস্টেমে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকে এবারে ফার্স্ট সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে, থার্ড সেমিস্টার সামনে সেপ্টেম্বরে, সেখানে সিলেবাস এখনও পর্যন্ত শেষ হয়নি এবং গরমের জন্য স্কুল ছুটি চলছে। তাহলে তাদের কবে সিলেবাস শেষ হবে এবং কবে তারা পরীক্ষা দেবে? সেমিস্টার তো সামনেই, এবং উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টার দুটো সেমিস্টারই কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, দুটো সেমিস্টার মিলিয়ে কিন্তু রেজাল্ট। এই মতো অবস্থায় সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসটাও কিন্তু শেষ করা বড় প্রয়োজন, যার কারণে ছুটি দিতে চাইছে না আমাদের রাজ্য সরকার। তিন নাম্বার কারণ কি না, শিক্ষকের ঘাটতি। রাজ্যের অনেক স্কুলেই শিক্ষকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে কর্মদিবস কমানো হলে পড়াশোনার মান ধরে রাখা কঠিন হয়ে পড়তো। অর্থাৎ তোমরা জানো যে অনেক শিক্ষক কিন্তু বাতিল করা হয়েছে, যার জেরে অনেক স্কুলে কিন্তু শিক্ষক অনেক কম রয়েছে। যদি এই মতো অবস্থায় ক্লাস বন্ধ থাকে তাহলে কম শিক্ষকের সিলেবাস শেষ করবে কীভাবে? এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। এই নানা কারণের জন্যই কিন্তু আমাদের রাজ্য সরকার ছুটি দিতে চাইছে না। কিন্তু এই গরমের জেরে অসুস্থ হয়ে পড়ছে অনেক বাচ্চায়, যার জন্য অভিভাবক অভিভাবিকারা বা বিভিন্ন স্কুল থেকে চিঠি দিয়ে জানানো হয়েছে ছুটি দেওয়ার কথা। এই দুদিন ছুটি দিয়ে তার প্রেক্ষাপট বিচার বিবেচনা করে নতুন সিদ্ধান্ত নেয় কি না রাজ্য সরকার, সেটাই দেখার বিষয়। তো কী সিদ্ধান্ত এসে পৌঁছায়, যে সিদ্ধান্ত এসে পৌঁছাক না কেন সমস্ত আমরা তোমাদের আপডেট দিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.